2025 মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে আপনাদের প্রতিদিন একটা করে ভিডিও ছাড়া হয়, আপনাদের বেচা কেনা দেখাবো। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন এখানে অবদার বাজারে বেচা কেনা এখনই শুরু হয়ে যাবে। আপনার শুরুতেই কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে দূর দূরান্ত থেকে পাইকার আসে, দেশ বিদেশের থেকে মাছ রপ্তানি করা হয়। গ্লাস কাপের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 320 টাকা কেজি। আপনাদের 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখালাম। পাঙাশ মাছের ওজন 5 কেজি, বেচা কেনা হয়েছে 210 টাকা কেজি। একটা পাঙাশের ওজন 5 কেজি। আপনাদের পরবর্তীতে আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। একটা চিলবারের ওজন 2.5 কেজি, বেচা কেনা হয়েছে 210 টাকা কেজি। চিলবার মাছ বেচা কেনা দেখালাম, 210 টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হয়েছে। আপনাদের একটা বিলাট কাপের ওজন 10 কেজি, বেচা কেনা হয়েছে 500 টাকা কেজি। আপনাদের বিলাট কাপ মাছ বেচা কেনা দেখালাম। পরবর্তীতে চিলবার মাছ, কাতল মাছ 3 কেজি ওজনের কাতল 350 টাকা কেজি বেচা কেনা হয়েছে। ট্যাংরা মাছ 650 টাকা কেজি বেচা কেনা হয়েছে। 30টাই কেজি ট্যাংরা মাছ বেচা কেনা দেখালাম। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, আমি সজাল বিশ্বাস আছে আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন। ভিডিওগুলো দেখার জন্য আপনাদের জানাই আমন্ত্রণ। সুপ্রিয় দর্শকবিন্দু, কেজি কেজি কাতল মাছ বেচা কেনা হয়েছে 180 টাকা কেজি। আপনাদের একটা রুই মাছের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 450 টাকা কেজি। আপনাদের একটা ট্যাবলেটের ওজন 1.5 কেজি, বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বাটা মাছ, তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে 140 টাকা কেজি। আপনাদের বাটা তেলাপিয়া মাছ বেচা কেনা দেখালাম, 140 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনারা দেখুন 5টাই কেজি তেলাপিয়া মাছ 150 টাকা কেজি বেচা কেনা হয়েছে। 5টাই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরও পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা গ্লাস কাপের ওজন 4 কেজি, বেচা কেনা হয়েছে 350 টাকা কেজি। কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। আজকের বাজারের ফলাফল আপনাদের জানাচ্ছি। আপনারা দেখুন এখানে একটা রুই মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা হয়েছে 320 টাকা কেজি। কাতল মাছের ওজন 5 কেজি, বেচা কেনা হয়েছে 400 টাকা কেজি। আপনাদের কাতল মাছ, রুই মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা রুই মাছের ওজন 5 কেজি, বেচা কেনা হয়েছে 600 টাকা কেজি। আপনাদের গ্লাস কাপ, ট্যাবলেট, বিভিন্ন প্রজাতির মাছ এই অবদার বাজারে রপ্তানি করা হয়।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। এখানে ট্যাবলেট মাছ, সিলভার মাছ, মিরকে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে এখানে রপ্তানি করা হয়। কেজি কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, 140 টাকা কেজি। একটা কাতলের ওজন 1.5 কেজি, বেচা কেনা হয়েছে।